দেখুন কি নিয়ে এসেছি আপনার জন্য, মোরলা মাছ। আজকে হবে আমাদের মোরলা মাছ ভাপা, আর এরপর একটু সর্ষে দিয়ে
হ্যাঁ, তো যে মাসি মাছ দিয়ে এসেছিল তাকে দিয়ে মাছটা পরিষ্কার করে নিয়েছি, মাছটা পুরো পরিষ্কার আছে দেখুন।
একদম ঝরঝরে ধুয়ে পরিষ্কার করা গেছে।
হ্যাঁ, তো এটাকে আজকে কলা পাতা দিয়ে ভাপা রান্না করে দেখাবো, ঠিক আছে? তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন বন্ধুরা।
আর ভালো লাগলে একটি লাইক আর আপনার কমেন্ট আর হচ্ছে একটা সাবস্ক্রাইব করে যাবেন, যাতে আমাদের মনোবল বাড়ে। প্রচুর পরিমাণে শেয়ার করবেন, ঠিক আছে?
চলুন সব রেডি করে নিই। এরপরে বন্ধুরা উনুন আমাদের ধরে গেছে, দেখুন ধরতে দিয়েছিল উনুনটা।
আউ বন্ধুরা,
এরপরে কলা পাতা কেটে নিয়ে আসবো বন্ধুরা। এরপরে
বন্ধুগণ, এরপর আমরা একটি কলা পাতা কেটে নেবো। জঙ্গল, এখানে খতরনাক খতরনাক কিং কোবরা থাকে, বুঝেছেন? এইটা কাটুন, এইটা ভালো পরিষ্কার নতুন বেরিয়েছে, একসাথেই হয়ে যাবে। চলো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন একটা সুন্দর কলা পাতা কেটে নিচ্ছি। এবারে হচ্ছে গ্রাম্য পদ্ধতি।
আজ রেসিপি বানিয়ে জমিয়ে খাবো বন্ধুরা, দেখুন।
দেখুন বন্ধুরা, আমরা পাতাটি নিয়ে এরপর চলে এসেছি। এরপরে উনুন জ্বলছে, এরপর দাদা কড়াইটি আনতে গেছে। এরপরে আমাদের কাজ শুরু হয় বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিন।
তো বন্ধুরা দেখুন রান্নাটি করার জন্য আমরা কি কি নিয়ে নিচ্ছি দেখুন। এখানে পেঁয়াজ আছে, এখানে রসুন, এখানে আদা, টমেটো আছে, সরষা বাটা আছে বন্ধুরা, আর ওখানে লেবু আছে, আর এখানে মাছ। তো আমি আদা রসুনগুলো বেটে নেবো এরপরে। দাও আদা রসুনগুলো দাও।
বন্ধুরা ভিডিওটি দেখবেন, লাইক শেয়ার কমেন্ট যা যা আছে সব করে দিবেন, ঠিক আছে বন্ধুরা? বন্ধুরা আপনারা কোনো কাঁচা আদা খেয়েছেন? আমি খেয়ে দেখাচ্ছি বন্ধুরা, সেই খেতে কিন্তু মারাত্মক ঝাল। বন্ধুরা দেখতে থাকুন আজ কি কি হয়, ধামাকা, শুধু ধামাকা। বছর শেষ হতে চললো বন্ধুরা। শেয়ার কমেন্ট করুন, পাশে থাকুন, আমাদের একটু মনে সাহস দিন। দেখতে পাচ্ছেন আমি মোড় মাছগুলো খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে নিচ্ছিলাম, তার মধ্যে দেখছি একটা পুঁটি মাছও চলে এসেছে।
হ্যাঁ
কোনো ব্যাপার নয় বন্ধুরা, সবই আমাদের পেটে চলে যাবে।
বন্ধুরা আদা রসুন আমার বাটা হয়েছে দেখুন। এরপরে এক এক সব মাছে দিয়ে দেবো, এক এক করে যা দিয়ে আছে আমাদের। তো বন্ধুরা দেখুন এবার সব একে একে দিয়ে দেবো মাছের মধ্যে। এই আদা রসুন বাটা দিয়ে দিলাম বন্ধুরা। এরপর দিয়ে দিলাম বন্ধুরা পেঁয়াজ। তো বন্ধুরা দিয়ে দিচ্ছি হলুদ, এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, বন্ধুরা দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি আমরা সরষের গুঁড়ো,
সানরাইজের সর্ষে গুঁড়ো।
সব দিয়ে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা এরপর দিয়ে দিচ্ছি তেল, সরষের তেল।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি এবার ভালো করে মিক্সচার করে নিতে হবে, ম্যারিনেটটা ভালো করে করতে হবে, আস্তে আস্তে ধীরে সুস্থে, ঠিক আছে, ধীরে সুস্থে মাখাবেন। মেখে নিয়েছি আমরা, সুন্দর করে মেখে নিয়ে।
কলা পাতা সব সেঁকে নেবো, যাতে ভাঙবে না, যত মুড়বো ভাঙবে না। তো হালকা করে সেঁকে নিচ্ছি,
এর মধ্যে এমন রান্না করছে, ওয়ান নেমে জল হয়ে গেছে।
একটু তেল নিয়ে নিচ্ছি। দাও ভাইরাস দাও, হালকা করে দাও।
সব দিয়ে দেবে, জড়ো করে দেবে এবার।
হ্যাঁ, নুন দিয়েছি,
বন্ধুরা আমরা নুনটা দিতে ভুলে গেছিলাম, সেটা হালকা করে একটু নুনটা দিয়ে দিলাম, উপর থেকে হালকা করে ছড়িয়ে দিলাম।
নুনটা দিতে ভুলে গেছিলাম, ওই জন্য লাস্টে নুনটা দেওয়া হচ্ছে।
কোনো ব্যাপার নাই গাইস, রান্না করা নিয়ে দরকার,
কোনো ব্যাপার না।
কড়াই চাপিয়ে দিয়েছি বন্ধুরা, এরপর কলা পাতাটা দিয়ে দেবো। এরপরে হ্যাঁ, এরপরে বন্ধুরা বসিয়ে দেবো আস্তে আস্তে। বন্ধুরা লেবু দিয়ে দিচ্ছি, লেবু,
যা টক টক হয় একটু।
টমেটো, এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল উপর থেকে একটু, ভালো করে ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। তো বন্ধুরা ঢাকা দিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে হতে থাক, তো কিছুক্ষণ পর আমরা দেখাবো। এরপরে
এটা ততক্ষণকে হোক, আমরা আপনারা ফিরে আসছি আবার 5 মিনিট বাদ, দেখতে থাকুন। বন্ধুরা দেখেছেন এখনও ঠিকঠাক করে হয়নি। দেখুন বন্ধুরা, দেখুন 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 এখনও কাঁচা কাঁচা আছে, সেজন্য আমাদের আর একটু সময় দিতে হবে এটিকে, আর একটু সময় দেওয়া হোক বন্ধুরা, এটা এখনও হয়নি, আমরা আবার ঢাকা দিয়ে দেবো।
আমাদের মরোলা মাছের ভাপা রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এরপরে গরম আছে বন্ধুরা, তো আমরা দিয়ে চলে গেছিলাম, আমরা আস্তে আস্তে ধিমি আছে, রেডি হয়ে গেছে পুরো একবারে। দেখুন, দেখছেন?
ওয়াও,
ওয়াও, তুলে নেবো বন্ধুরা। এরপরে তলের পাতাটা বন্ধুরা পুরো চুঁয়ে গেছে।
আমাকে একটু দাও দাও।
তো বন্ধুরা দেখুন ভাত নিয়ে চলে এসেছি, টেস্ট করে দেখবো। এরপরে দেখুন ভাপ উঠছে গরম গরম। তো বন্ধুরা গরম গরম ভাত নিয়ে নিয়েছি, দেখুন মাছ দিয়ে মাখিয়ে টমেটো দিয়ে, এই দেখুন, দেখা সেই লেভেল লাগছে, মানে সেই লেভেলে লাগছে। হ্যাঁ খাই দেখো, দেখি কেমন লাগছে বলো তো বন্ধু। ওই দিকে দেখাও বাবা কি বলে, দারুণ হয়েছে, দারুণ।
দারুণ।
আটো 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 খেয়ে নাও, মাছটা খাও, মাছটা খাও। এই দেখুন বন্ধুরা, একটু করে চুয়ে নিয়ে দেখুন বন্ধুরা মোরাল মাছটা, ভাপা পুরো কমপ্লিট হয়ে গেছে আমাদের।